শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে সকাল এখন কটা বাজে? বেজে গেছে 11টা। সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো কথা বলার সুযোগই পাইনি। আজকে নারকেল গাছ, একটাই নারকেল গাছ, সেইটা ছাড়াতে এসেছিল। আর ওখানে হাবি জাবি করে একদম উঠোনটা এত ময়লা হয়ে গিয়েছিল সে আর বলার নয়। সেই নারকেলগুলো পাড়িয়ে টাড়িয়ে পাতা টাতা সব পরিষ্কার করে উঠতে উঠতেই 10টা বেজে গেছে। তাড়াহুড়ো করে স্নানটা সেরেছি, পুজো করেছি, আবার তার মধ্যে বিরক্তকর একটা মাছ এনেছে, এই যে পুঁটি মাছ। তো এখন এটা বেছে নিই। আর ওখানে ভাতের জল চাপিয়েও দিয়েছি আর ডালের জল। আর এখানে খালি মাছটা ধুয়ে নিলেই মোটামুটি এখন জলের কাজ শেষ হবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাজার তো নিয়ে চলে এসেছে, এই যে এতটা চাল গুঁড়ি আবার বেঁচে গেছে জানো, এটাকে আবার গুছিয়ে রেখে দিতে হবে। তো বাজার নিয়ে চলে এসেছে, এখন বাজারগুলো গুছিয়ে রাখি। আর নিয়ে এসে কি বললো জানো, যে এখন আমার একটু কাজ আছে, এখন তুমি আমাকে যাই হোক অল্প একটু ভাত ডাল আর পুঁটি মাছ ভাজা করে দাও, খেয়ে চলে যাই। তবে তাই করে দিই। ভাত ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আর এখন মাছগুলো বেছে ভেজে আর দিয়ে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। আর নিজের জন্য আর কি আলাদা তরকারি করবো বলো তো, মনে হচ্ছে আর কিছু নিজের জন্য করবো না। ওই যা আছে ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। পুঁটি মাছ ভাজা, ডাল, আলু সিদ্ধ, ব্যাস। এখন এইগুলো গুছিয়ে রাখি। এই গাজরগুলো না খুব একটা ভালো না, বেশ একটা লাল লাল মতো যে গাজরটা পাওয়া যায়, ওই গাজরটা খুব ভালো, খুব মিষ্টি খেতে। আর এইগুলো না একদম ভালো না, জলসো মতো ভালো লাগে না। ওই নিয়ে আসে কিছু সবজিতে দিয়ে দেওয়ার জন্য। আর এই শীতের সময় তো পাঁচ মিশালি সবজি খেতে বেশ ভালো লাগে। আর ফুলকপিও আর ভালো লাগছে না, এই যে এত বড় বড় ফুলকপি 10 টাকা। তাহলে চাষিরা যে ওই জায়গা জমি বন্ধক দিয়ে, সোনা গয়না বন্ধক দিয়ে চাষ করে, কী লাভ বলো ওদের? উল্টে ক্ষতি। এই কপিটা যদি বাজারে 10 টাকায় বিক্রি হয়, তাহলে ওরা ক টাকা দিয়ে বিক্রি করেছে? এর পেছনে এত খেটে, চোর ডাকাতদের হাত থেকে বাঁচিয়ে।
কিচ্ছু পয়সা নেই, আমাদের দেশের চাষিরাই মরে। তো চলো এখন এগুলো সব গুছিয়ে রাখি জায়গা মতো। এই যে হ্যাঁ, ওই চালগুড়িটা বেঁচে আছে বলে না, আবার দুটো নারকেল এনেছে। আমি রক্ষা করো বাবা, আর আমি পারবো না। নারকেল এনেছো, নারকেল অন্য কিছু খাওয়া হবে, কিন্তু পিঠে আমি আর বানাতে পারবো না। বাবা, পিঠে বানাতে গিয়ে আমারই পিঠ ফিট সব ব্যথা হয়ে গেল। রেখে দিই। এ কী বলো তো, মালাইকারি খাওয়া হবে, অন্য কিচ্ছু না। বলবো চিংড়ি মাছ নিয়ে আসো, মালাইকারি খাওয়া হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। মালাইকারির লোভ দেখালে না আর পিঠে খাবো বলবে না। তখন বললো হ্যাঁ ঠিকই বলেছো, একটু ভালো চিংড়ি মাছ নিয়ে আসি, মালাইকারি বানানো হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার স্যাপার। রোদ্দুরের খুব জোর হয়ে গেছে, কখন কি ওয়েদার ভগবানও জানে না। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলে চটপট শুকিয়ে যাবে। এই যা। আর এই যে দেখো নারকেল গাছটা এত ঝাঁপড় ঝাঁপড় হয়েছিল না, ছাড়িয়ে দিতে এত সুন্দর দেখতে হয়ে গেছে, পরিষ্কার একদম। ওদের ছাদটা তো দেখাই যেত না, এখন দেখা যাচ্ছে। ওই রাস্তার বিল্ডিংগুলো পর্যন্ত দেখা যাচ্ছে, মেন রোডের। পাতাগুলো এমন মুখ পর্যন্ত ঝুলছিল না, কিচ্ছু দেখা যাচ্ছিল না, এদিকটা পুরো অন্ধকার হয়েছিল। আজকে দুপুরের পর অনেকটা সময় পেয়েছি, তাই একটু টিভি দেখে, মোবাইল দেখে, ঘুমিয়ে কাটিয়েছি সারা দুপুরটা। আর ভাত ডাল তো ওবেলার আছেই, কোনো রকমে অল্প করে খেয়ে চলে গিয়েছিলো। আর আমরাও সেরকম একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, টাইমের বাইরে খাওয়া হয়েছে, মানে আমরাও একটু রকম করেই খাওয়া দাওয়া করেছি।
আর এখন মাছ নিয়ে এসেছে কর্তামশাই, কিন্তু মাছ করিনি, মাছের মাথাগুলো একটুখানি ঝাল করব। ওবেলার ডাল আছে, আবার এখন মাছ দিয়ে যদি তরকারি করি সেই আবার তরকারি রয়ে যাবে। তো ভাবলাম যে না, মুড়োটাই একমাত্র ঝাল করা যাবে। তো রাত্রিরে এখন মুড়োর ঝাল হবে, তো এই দিয়ে খাওয়া হবে। আর এই যে অনেকটা টমেটো আর অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে এত বড় একটা কড়া বসিয়ে দিয়েছি, এখন শুধু মাছটার ঝাল হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এক্ষুনি করবো না, এই মাত্র মাছটা ধুয়ে নুন হলুদটা মাখিয়েছি, একটুখানি পরেই বানাবো, তাই 9:30 বাজে। তো চলো টাটা।